কই গেলায় গো সজনী? এদিকে আসো।
আইতাছি।
আসো। ওই দেখো, তেরা মিয়ায় মনে কয় কই থাকি ফুরি এগু বাগাইয়া লইয়া আইছে। শেষ পর্যন্ত তুইও কাঞ্চি মারি লইয়া পড়ি গেলে তেরা মিয়া। ফুরিরে বিয়া দিতাম পারলাম না, 2 দিন অইল। তুই লইয়া আইলে নয়া কন্ডলর ঘটি একটা। এই, ইগু বাগাইয়া আনছত না বিয়া করি আনছত বে? মাতস না কেনে?
চাচাজি, কাঞ্চি আমি ইলা মারছি না বা। কাজি অফিসো গিয়াউ কাঞ্চি মারছি।
ই কাঞ্চি মারাত কে সাক্ষী?
কেনে বেয়াই, আমি বাদশা থাকতে সাক্ষীর কুনু অভাব অইতো নায়।
আহা! তো কাঞ্চি মারাত তুমি সাক্ষী আছলায়। আচ্ছা, খুশি অইলাম।
মাশাআল্লাহ, আমিও খুশি অইলাম।
তুমি খুশি অইলে অইতো নায় বাদশা ফকির, বুঝছো নি? কিরবিনি করতায় পারতা নায়, এমনে কাঞ্চি মারি লইয়া পড়ি যাইমু। গরু দি আমরা 200 মানষরে খাওয়াইতে অইবো, কইয়া দিলাম।
বেয়াই, আমার একটা শর্ত। হ্যাঁ। আমার নামর পিছে যদি তুমি ফকির নামখান বাদ দিলাও, 200 কেনে বা, আমি 2000 মানুষরে দাওয়াত করি খাওয়াইমু।
তুমি আমার সংসদো প্রস্তাবখান রাখছো, আমি বিবেচনা করমু নে। আইও, ঘরো, চায় ফুটা খাইবা নে, তোমার লাখান কিরবিন পাইলায় নি। আটো তো, কন্ডলর ঘটি অকল, আটো। আনছে তো আর একটা।
আল্লাহ! ইয়া পরওয়ারদিগার,
গরম লাগে। কোমরর মাঝে ধরি লাইছে, কোমরর দোষ কিতা, বয়স অই গেছে। কিতা গো? কিতা অইছে? অত সুন্দর মুখখান বার করি বই থাকলা এখানে। কেউ কুনতা কইছে নি? না আমার উপরে রাগ গুসা করলায় তুমি?
আমার কুনু রাগ নাই।
আল্লায় বাঁচাইছে, তোমার কুনু রাগ নাই। এরে গো, আমার মনর মাঝে, বুঝছো নি ভাই সাহেব, আমার মনর মাঝে একটা রং লাগছে, তোমারে লইয়া একটা রোমান্টিক গান গাইতাম, বুঝছো নি?
অত ভাব দেখাইয়েন না।
কিতা অইছে না কইলে আমি বুঝমু কিলা? কও চাই, কও কিতা অইছে?
আমি বাপের বাড়ি যামু।
বাপর বাড়ি যাইতে বালা কথা। দরকার লাগে পাকিস্তান লইয়া যাইমু, আম্বরখানা সিলেট জিন্দাবাজার লইয়া যাইমু, ব্লু ওয়াটার তারিন কসমেটিক্স গিয়া আলট্রাসোনোর লিপস্টিক কিনিয়া দিমু, বুঝছো নি? তারপরে তোমার মুখখান একটু ফর করো।
ওই দেখো, আমার সারিয়া দেখো। ও একটারে কয় ভালোবাসা প্রেম, বুঝছো নি? খালি ঘরর মাঝে বইয়া ফুলিয়া বই থাকতো না গো, তরমুজর ফুড়ি।
তরমুজ কি? আপনে এক এক সময় এক এক নাম ধইরা ডাহেন কেন?
এরে গো হুনো, অগো সজনী, ভালোবাসার অইলো 139টা নাম, যে কোনো নামে ভালোবাসারে ডাকা যায়, বুঝছো নি? না বুঝো নাই? বুঝিছ। তোমার সাথে তো আমি ভাষা দিয়ে কথা বলিতে হইবে। তুমি নু হেতো গো দেশের মানুষ। এবার একটু হেসো, তারপরে হেসবা না, তাহলে আমিও চলে যাম না।
এই, কিতা হালত লাগাইছ?
কি হইছে?
কিতা হইছে? কিছু জানোস না নি? সারাদিন কষ্ট।